আসসালামু আলাইকুম, welcome to Study Academy. আশা করি সবাই খুবই ভালো আছো। আজকে আমরা HSC ICT বইয়ের পঞ্চম অধ্যায়ের একটি প্রশ্ন সমাধান করব। তিনটি সংখ্যার মধ্যে বড় সংখ্যা নির্ণয়ের জন্য অ্যালগরিদম ও ফ্লোচার্ট লিখো। তো প্রথমেই হচ্ছে আমরা অ্যালগরিদমটা করব, তারপর হচ্ছে আমরা ফ্লোচার্টটা দেখাবো। তো শুরুতে এখানে আমরা অ্যালগরিদমটা করে নিচ্ছি। আমরা জানি অ্যালগরিদম করতে হয় হচ্ছে ধাপে ধাপে, অর্থাৎ স্টেপ বাই স্টেপ আমরা কোনো সমস্যার সমাধান করব। তো এখানে হচ্ছে আমাদেরকে সমস্যাটা দেওয়া আছে, এই সমস্যাটা আমরা স্টেপ বাই স্টেপ সমাধান করবো, এটাকেই হচ্ছে অ্যালগরিদম বলে। তো অ্যালগরিদমে আমরা স্টেপ ওয়ানে প্রথমে লিখব স্টার্ট, অর্থাৎ প্রথমেই অ্যালগরিদমটা স্টার্ট করব। স্টার্ট করার পর এবার স্টেপ টুতে এই অ্যালগরিদমটার জন্য আমরা ইনপুট দিতে হবে, ঠিক আছে? তো এই অ্যালগরিদম অনুযায়ী ইনপুট কীভাবে দিব, এখানে দেখো কয়টা, দেখো প্রশ্ন অনুযায়ী তিনটি সংখ্যার মধ্যে বড় সংখ্যা নির্ণয় করতে চেয়েছে, তার মানে তিনটা সংখ্যা আমাদেরকে ইনপুট দিতে হবে। তো আমরা ইনপুটে স্টেপ টুতে ইনপুট দিব এ বি সি, অর্থাৎ তিনটা চলক আমরা ইনপুট দিলাম। ইনপুট দেওয়ার পর এবার স্টেপ থ্রিতে হচ্ছে আমরা শর্ত চেক করব। এই যে আমরা তিনটা সংখ্যা ইনপুট দিয়েছি, এই তিনটা সংখ্যার মধ্যে আসলে কিভাবে বড় নির্ণয় করব। তো খেয়াল করি, আমরা যদি প্রথমে এ বড় কিনা এই শর্তটা যদি চেক দিই, খেয়াল করো এ বি সি এই তিনটার মধ্যে কখন আমরা একে বড় বলবো, যখন এ যে চলকটা দেওয়া আছে এটা যদি বি থেকেও বড় হয় এবং সি থেকেও যদি বড় হয় তবেই হচ্ছে এ বড় হবে, ঠিক আছে? তাহলে স্টেপ থ্রিতে আমরা এই শর্তটাই লিখব যে if A greater than B and A greater than C, if A greater than B and A greater than C, অর্থাৎ যদি এ যে চলকটা রয়েছে, অর্থাৎ যদি এ বি থেকেও বড় হয় এবং সি থেকেও যদি বড় হয় তাহলে কে বড় হবে, বি বড় হবে। তো আমরা স্টেপ থ্রিতে যে শর্তটা লিখেছি, আমরা জানি শর্ত হলে কিন্তু দুইটা আনসার হয়, একটা ইয়েস আর একটা হচ্ছে নো। অর্থাৎ যদি এই শর্তটা মানে ইয়েস যদি হয় সেক্ষেত্রে আমাদের আনসার হবে যে প্রিন্ট এ লার্জেস্ট, ঠিক আছে? এটা আমরা হচ্ছে এ চেক দিলাম। এবার যদি এ বড় না হয় তাহলে আমাদেরকে পরের শর্ত চেক দিতে হবে। তো পরের যে শর্তটা আমরা স্টেপ ফোরে লিখবো, পরের শর্তটা আমরা কিসে লিখবো, স্টেপ ফোরে। এই জন্য আমরা নোতে লিখবো যে then go to step 4। এর মানে হচ্ছে যদি এই শর্তটা মানে তাহলে তো এ বড় হচ্ছে, কিন্তু যদি না হয় সেক্ষেত্রে পরের যে স্টেপটা চেক দিতে হবে, সেজন্য আমরা নোতে কি লিখবো, then go to step 4। এবার 4 নম্বর স্টেপে আমরা বিটা চেক দিব। বি কখন বড় হবে, আমরা এ বি সি যে তিনটা চলক লিখেছি এ তো আমরা চেক দিলাম প্রথমে, এ যদি হয় তাহলে হচ্ছে এখানে এ লার্জেস্ট হচ্ছে, যদি না হয় তাহলে আমাদেরকে বিটা চেক দিতে হবে। তো বিকে আমরা কখন বড় বলবো, যখন বি এ থেকেও বড় হবে এবং যখন সি থেকেও বড় হবে। অর্থাৎ বিতে যে চলকটা রয়েছে সেটা যদি এ থেকেও বড় হয় এবং সি থেকেও যদি বড় হয় তাহলেই হচ্ছে বি বড় হবে। তাহলে আমরা স্টেপ ফোরে লিখবো যে if B greater than A and B greater than C, অর্থাৎ যদি বি এ থেকেও বড় হয় এবং সি থেকেও বড় হয় তাহলে ইএস এর মধ্যে আমরা লিখবো যে প্রিন্ট বি লার্জেস্ট, অর্থাৎ এই শর্তটা যদি মানে তাহলে আমরা কি লিখবো, বি প্রিন্ট বি লার্জেস্ট। আর যদি না মানে, খেয়াল করো প্রথমবার যখন এ আমরা চেক দিয়েছিলাম, এ যদি না মানে সেক্ষেত্রে বিটা চেক দিতে হবে। এখন এও যদি না হয় বিও যদি না হয় তাহলে স্বাভাবিকভাবে কে বড় হবে, সি বড় হবে, কারণ যেহেতু আমাদের চলক হচ্ছে তিনটা, তিনটার মধ্যে যদি দুইটা না হয় তাহলে স্বাভাবিকভাবেই সি বড় হবে। এজন্য আমরা নোতে লিখবো যে প্রিন্ট সি লার্জেস্ট, ঠিক আছে, প্রিন্ট সি লার্জেস্ট। আমাদের অ্যালগরিদমটা শেষ, তাহলে আমরা অ্যালগরিদমটা কি করে দেবো, স্টেপ ফাইভে অ্যালগরিদমটা স্টপ করে দিব। এটা হচ্ছে তিনটি সংখ্যার মধ্যে বড় সংখ্যা নির্ণয়ের জন্য অ্যালগরিদম। এবার আমরা এই অ্যালগরিদম অনুযায়ী ফ্লোচার্ট এঁকে নিব। তো চলো এখন খেয়াল করো, অ্যালগরিদমের প্রথমে আমরা কি লিখেছিলাম? স্টার্ট লিখেছিলাম। তো এখানে আমি স্টার্ট চিত্রের মাধ্যমে স্টার্ট করে নিলাম। ফ্লোচার্ট স্টার্ট করার পর অ্যালগরিদমের দ্বিতীয় স্টেপে কি ছিল? আমাদের ইনপুট ছিল। তাহলে ফ্লোচার্ট এখানে আমরা একটি ইনপুটের চিত্র এঁকে দিচ্ছি। ইনপুটের চিত্রটা এরকম সামান্তরিকের মতো হবে। এর মধ্যে লিখতে হবে কি? Input A B C. Input দেওয়ার পর 3 নম্বর স্টেপে আমরা কিন্তু একটা শর্ত ছিল, if A greater than B and A greater than C. এটা হচ্ছে এই অ্যালগরিদমের শর্ত। তাহলে এখানে আমরা একটি শর্তের ঘর দিব। শর্তের জন্য এই ধরনের একটি কন্ডিশনাল সাইন দিয়ে এর মধ্যে লিখবো যে if A greater than B and A greater than C. দেওয়ার পর এখানে আমাদের দুইটা আনসার ছিল, একটা ইয়েস আর একটা হচ্ছে নো। ইয়েসের যে আনসারটা ছিল এখানে আমরা ইয়েস লিখবো, এই পাশে হচ্ছে নো এর আনসার লিখবো। তো ইয়েসের আনসার কী ছিল? ইয়েসের আনসার ছিল হচ্ছে প্রিন্ট এ লার্জেস্ট। তো প্রিন্ট এ লার্জেস্ট যেহেতু একটা আউটপুট, এক্ষেত্রে আমি এখানে একটি আউটপুটের ঘরে রেখে দিচ্ছি প্রিন্ট এ লার্জেস্ট। যদি নো হয়, খেয়াল করো নো এর ক্ষেত্রে আমরা কি লিখেছিলাম যে then go to step 4, then go to step 4, এই লেখার কোনো ফ্লোচার্ট হয় না। কিন্তু 4 নম্বর স্টেপে অর্থাৎ নো এর মধ্যে যে লেখাটা লিখেছি আমরা 4 নম্বর স্টেপ, সেই 4 নম্বর স্টেপে যেটা থাকে সেটা হচ্ছে নো এর মধ্যে হবে। তো 4 নম্বর স্টেপে কিন্তু আমাদের আরেকটা শর্ত দেওয়া ছিল যে if B greater than A and B greater than C. তো এটা হচ্ছে একটা শর্ত, সেজন্য আমরা নো এর মধ্যে কী করবো, আরও একটি কন্ডিশনাল সাইন দিয়ে একটি শর্তের ঘরে নিব, ঠিক আছে। নো এর মধ্যে আমরা একটি কন্ডিশনাল সাইন দিয়ে একটি শর্তের ঘরে নিলাম। এর মধ্যে লিখে দিচ্ছি যে if B greater than A and B greater than C. এটারও দুইটা আনসার, ইয়েস এবং নো। ইয়েস নো। ইয়েস হলে কি হবে? ইয়েস হলে ছিল প্রিন্ট বি লার্জেস্ট। তাহলে এটা একটা আউটপুটের ঘর, আমি এখানে আউটপুটের চিত্র এঁকে দিলাম। কি লিখবো যে প্রিন্ট বি লার্জেস্ট, লার্জেস্ট মানে হচ্ছে বড়, আর নো মানে নোতে আমরা কি লিখবো, আর নোতে আমরা কি লিখবো, নোতে লিখবো হচ্ছে প্রিন্ট সি লার্জেস্ট। এটাও একটা আউটপুট। তাহলে এখানে আমরা কি লিখছি যে প্রিন্ট সি লার্জেস্ট। এখন print B largest, print A largest এবং প্রিন্ট সি লার্জেস্ট, এই তিনটা আউটপুট একসাথে আমরা কানেক্টর দ্বারা কানেক্ট করব। বৃত্তের মতো চিত্রটা হচ্ছে কানেক্টর, এটা দ্বারা হচ্ছে আউটপুট কানেক্ট করা হয়। কানেক্ট করার পর এবার আমরা এই অ্যালগরিদমটাকে কি করে দেবো, স্টপ করে দিব, ঠিক আছে। স্টপের চিত্র হচ্ছে স্টার্টের চিত্রের মতো স্টপ করে দিব। এটাই হচ্ছে তিনটি সংখ্যার মধ্যে বড় সংখ্যা নির্ণয়ের জন্য ফ্লোচার্ট। তো আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। নেক্সটে কোন টপিকের ভিডিও চাও সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো এই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।